ইসরায়েলের হামলার জবাবে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান এই হামলার পর জেরুজালেম ও তেল আবিবে বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে এতে একজন নিহত এবং প্রায় অর্ধ শতাধিক আহত হয়েছেন পাশাপাশি অন্তত নয়টি ভবন ধ্বংস হয়ে গেছে ইরানের ক্ষেপণাস্ত্র তেল আবিবের কেন্দ্রস্থলে ঘনবসতিপূর্ণ এলাকায় একটি উঁচু ভবনে আঘাত হানায় ভবনটির শহরতলের ইরান দেড় শতাধিক মিসাইল ছুঁড়েছে বলেও জানা গেছে এদিকে কিছুক্ষণ আগে অর্থাৎ বাংলাদেশ সময় সকাল সাড়ে আটটার দিকে জেরুজালেমের আকাশে ফের বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন সংবাদ মাধ্যমটি বলছে ইরানের ক্ষেপণাস্ত্রের একটি নতুন ঢেউ ইসরায়েলের দিকে এগিয়ে আসছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে ইসরায়েল রাষ্ট্রের দিকে আরো একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে আইডিএফ এর আগে নতুন করে হামলার বিষয়ে সতর্ক করেছিল এবং বলেছিল যে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর রয়েছে তবে তাৎক্ষণিকভাবে এই হামলায় হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি প্রসঙ্গত তেরো জুন ভোর রাতে ইরানে হামলা শুরু করে ইসরায়েল নৃশংস এই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা বিজ্ঞানী সহ অন্তত আটাত্তর জন নিহত হয়েছে দখলদার বাহিনীর হামলায় আহত হয়েছেন তিন শতাধিক মানুষ এই হামলার উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরান বাংলাদেশ গার্ডিয়ান